মা, আজকে না স্কুলে যাব না, ভালো লাগছে না।
আজকে স্কুলে কি করতে যাবি? আজকে তো রবিবার।
ও, ভুলে গেছিলাম আমি। ও দাদু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো ওখানে কি বসবা, চলো।
হ্যাঁ, ওই পাড়ার কি বেশ কি নাম, কি বেশ নাম, হ্যাঁ ওই মনে পড়ছে, ওই মিলি নামে ওই মেয়েটা কি তোদের এখানে এসে বসে?
হ্যাঁ, মাঝে মাঝে এসে বসে তো।
ওই মেয়েটা যদি তোদের কাছে এসে বসে, ওর সঙ্গে কথা বলবি না, আর কথা বললে ও তোদের সঙ্গে ঝগড়া লাগিয়ে দেবে। তাই তোরা তোদের মতন আলোচনা করবি। আর তারপরেও যদি ওই মেয়েটা কোনো রকমের ঝামেলা করে, আজ ওকে দেখে নেবো।
ঠিক আছে দাদু, তুমি যা বললে তাই হবে, ওর সাথে আমরা কেউ কথা বলবো না।
ঠিক আছে, তাহলে তোরা দুজনে কথা বল, আমি আসছি।
মা, ওই দেখো সে মিলি বলে মেয়েটা এইদিকেই আসছে।
আসলে ওর সামনে কোনো কথা আলোচনা করা হবে না।
এই উদ্র শোন,
চলো দাদু, একটু শুনে আসি।
শোন উদ্র, মিলি নামে মেয়েটা তোর মা ওই মাচায় বসে আছে, ওইখানে যাইছি। যদি ঝামেলা করে তোরা দুজনে গিয়ে মারতে লাগবি, তারপরে থানা পুলিশ যা করতে হয় আমি বুঝে নেবো।
ঠিক আছে দাদু।
তোর তোর প্রতিদিন ঝগড়া করা আজকে দেখছি।
ওই গাছের গোড়ায় গিয়ে লুকাই গেছো।
কেমন আছিস?
মা, মামার বাড়ি কবে যাবা? অনেকদিন যায়নি, খুব মন খারাপ করছে।
এই তো সামনে রবিবারে যাবো।
রে, আমার সাথে কথাই বলছি না, আমি ঝগড়াটা লাগাবো কি করে? শুরুই তো করতে পারছি না, কথাই বলছে না। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, পেয়েছি একটা উপায়।
যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে এক কেজি চাল আর এক কেজি নুন নিয়ে রান্না করে খাই গে।
ওগো মেয়েটা, এক কেজি চাল আর এক কেজি লবণ দিয়ে রান্না করে খেতে পারবা?
কি গো মেয়েটা, তুমি আমাকে ওগো বলছো? ওগো বলে তোমার কি অধিকার আছে? হ্যাঁ, আমাকে ওগো বলছো? আমি এক কেজি চালে দশ কেজি লবণ দিয়ে রান্না করি, তোমার কি? আমি না খেতে পাই, বসে থাকবো তাও ভালো, তোমার ব্যাপার কি? তোমাকে ওগো বলবা কেন আমাকে? হ্যাঁ,
দাদু তোমাকে কথা বলতে বারণ করে গেল, তাও তুমি কথা বললা না, এবার ঠেকাও।
আমি তোমার টাকায় খাই না বলে তুমি আমাকে ওগো বলবা? তোমার ওগো বলার কোনো অধিকার আছে? হ্যাঁ, কে বলেছে তোমাকে ওগো বলতে? ওগো বলার কোনো অধিকার আছে তোমার? হ্যাঁ,
কি হয়েছে এখানে? ঝামেলা হয়েছে কেন?
ওই মেয়েটা আমাকে ওগো বলেছে, ওগো ওকে কে অধিকার দিয়েছে? ওকে বলবে কেন? জানে ও কোন বংশের মেয়ে আমি।
ওগো বলালি এত ঝামেলা?
औरत का चक्कर बाबू भैया, औरत का।
ওগো বলবে কেন? ও আমি ওর ওগো হয়? অসভ্য মেয়ে করে যেমন না সেরকমই ছা।
তোর দাদুর কথা না শুনে যে কি ভুল করেছি আমি।
ভুলের এখন কি হয়েছে? আমার বরকে আমি ওগো বলতে দিইনি, তুমি কোথাকার কে? হ্যাঁ,
আর তো সহ্য করে গেল না রে। এই সূর্য, এই রুদ্র, তাড়াতাড়ি আয় তো, এই বদমাইশ মেয়ে ছেলেটাকে মার। এই দাঁড়া, এই সূর্য দে, এলে তিশা তুই মারগা, আর এলে বোমা তুমি মারো।
তোমরা আমাকে মারবা, জানো আমি কোন বংশের মেয়ে?
বিটা ছেলে মারলে কেস হয়ে যাবে, তাই তিশা আর বোমা তোমরা দুজনে ধরে ওকে মারো।
ব্যাপার খারাপ আছে, এখান থেকে কেটে পড়ি।
এই রুদ্র সূর্য এই তো পালাইলো, ধর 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 ধর।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
দেখ কেমন লাগে, ওরে বাবা রে, দেখ কেমন লাগে, ওরে বাবা রে।
वाह क्या सीन है।